আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে একটি বিস্কিট রেসিপি। এই বিস্কুটটি খুবই অল্প সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। বিস্কিটটি কিন্তু খেতে খুবই মজার হয়েছিল, আপনারা বাসায় তৈরি করে অবশ্যই দেখতে পারেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। এখন আমি মূল মূল প্রস্তুত প্রণালী আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একটি ডিম নিয়ে নিয়েছি, হাফ চামচ লবণ দিয়ে একটু ফেটিয়ে নিলাম আর দিয়ে দিলাম এক কাপ আটা, হাফ কাপ সুজি আর হাফ কাপ চিনি দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি এখানে অল্প একটু দুধ নিয়ে নিয়েছি। এটা কিন্তু ঠান্ডা দুধ, জাল করে নেওয়া। দুধটা কিন্তু পুরোটাই লাগবে না, এখানে দুই থেকে এখানে দুই টেবিল চামচ দুধ আমি ব্যবহার করব। তো চিনিটা গলে গিয়ে আমার মনে হচ্ছে ডোটা একটু নরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আপনারা চাইলে সুজি বা আটাও এখানে অ্যাড করে দিতে পারেন। তো আমি আরও হাফ কাপ এখানে আটা অ্যাড করে দেব। দেখেন আমি আরও হাফ কাপ আটা নিয়ে নিয়েছি। এখন এটা আমি মিশিয়ে দিয়ে খুব সুন্দর করে একটি do ready করে নেব। দেখেন আমি ডোটি রেডি করে নিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি দশ মিনিট পরে আপনাদেরকে বিস্কিট তৈরি করে দেখাচ্ছি। আমি একটু করে লেচি হাতে নিয়ে নিচ্ছি। হাতে আমি তেলটা মেখে নিয়েছি। তেলটা মেখে নিয়ে জাস্ট হাতে একটু গোল গোল করে একটু প্রেস করে চ্যাপটা করে দিয়ে এটার উপরে আমি চামচ দিয়ে একটু দাগ কেটে নেব। এভাবে করে দাগ কেটে নিয়ে আমি সবগুলো বিস্কিট তৈরি করে নেব। আপনারা চাইলে এটা প্লেনও করতে পারেন। দাগ কেটে নিয়েছি জাস্ট এটা একটু দেখার সৌন্দর্যের জন্য। তো আমি এভাবে করে সবগুলো বিস্কুট তৈরি করে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনারা হুবহুব ফলো করেন তাহলে আপনাদের বিস্কিটটিও কিন্তু আমার বিস্কুটের মতো অনেক সুন্দর হবে এবং পারফেক্ট হবে। বিকেলে চায়ের সঙ্গে এটা খেতে অনেক ভালো লাগবে। আমার দেখেন দেড় কাপ আটা আর হাফ কাপ সুজি থেকে আমার এখানে পঁচিশটার মতো বিস্কিট হয়েছে। আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন তেল দিয়ে দিচ্ছি আমি বিস্কুটটা ভাজার জন্য। আমি চুলাটা অন করে দিয়েছি, তেলটা গরম হচ্ছে।
আমি এখন একটু চেক করে নিচ্ছি, তেলটা হালকা গরম হয়েছে। তেল কিন্তু বেশি গরম করা যাবে না, হালকা গরম অবস্থাতেই বিস্কুটগুলো আমি দিয়ে দেব, কারণ খুব বেশি গরম তেলে বিস্কুটগুলো দিলে উপরে আগেই কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যেতে পারে। এজন্য খুবই হালকা গরম তেলে বিস্কুটগুলো দিয়ে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু লোতেই রাখতে হবে, হাই হিটে কখনো দেওয়া যাবে না, এতে বিস্কুটগুলো আগেই কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। আমি দুই তিনবার উল্টে পাল্টে লালচে করে বিস্কুটগুলো ভেজে তুলে নেব। আমি বিস্কুটগুলো উল্টিয়ে দিচ্ছি, এক পাশে হালকা কালার চলে এসেছে। আমি আবারও উল্টিয়ে দিয়েছি। দেখেন আমার বিস্কুটগুলো এই ব্যাচটা কিন্তু ভাজা রেডি হয়ে গিয়েছে। আমি এখন এটা উঠিয়ে নেব, কারণ এটা উঠিয়ে নেওয়ার পর আরও একটু কালার চলে আসবে। আমি সবগুলো বিস্কুটই এভাবে ভেজে নেব। আমি দ্বিতীয় ব্যাচটাও দিয়ে দিলাম। আমি সেমভাবে এই বিস্কুটগুলো ভেজে তুলে নেব। দেখেন আমার এই বিস্কুটগুলোরও কালার চলে এসেছে। আমি এখন এগুলোকে উঠিয়ে নেব। আমি কিন্তু চুলার জালটা অফ করে দিয়েছি। এখন আমি বিস্কুটগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই বিস্কুটগুলো যখন ঠান্ডা হয়ে যাবে, আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বিস্কুটগুলো যখন ঠান্ডা হয়ে যাবে আরও অনেক মচমচে হয়ে যাবে। আর এই বিস্কুটগুলো চাইলে আপনারা এক মাস পর্যন্ত এটা বয়ামে, এয়ারটাইট বয়ামে ভরে রাখতে পারেন। তবে আমার এটা বেশি দিন থাকবে না, এক থেকে দুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। আপনারা চাইলে এটা বেশি বেশি করে বানিয়ে বয়ামে ভরে রেখে খেতে পারেন। বিস্কুটগুলো চায়ের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। আর এভাবে স্বাস্থ্যকর উপায়ে বাচ্চাদেরকে বাসায় তৈরি করে দিতে পারবেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ অবশ্যই একটা লাইক করে দেবেন আর বেশি বেশি শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।